আসে এরকম সারাটা রাত সে আমার হাতের উপরে শোয়া। হ্যাঁ, তারপরে ইনায়াকে দিব ইউজ করতে।
আর একটা আমাদের
হ্যালো হ্যালো সিস্টার, পরপর চেঞ্জ করতে ইচ্ছা করে তাই না? আমার হ্যাঁ, আমার কয়েকদিন পরপর নিউ হাউস ভাল লাগে, এই জন্য সালাদ করব।
নিউ হাউস।
এই হচ্ছে, আর এরা হচ্ছে এখানে অপেক্ষায় ব্যস্ত। অপেক্ষা। এলনাজের শরীরটা খুবই খারাপ ছিল রাতে, সারা রাত মানে 6 ঘন্টা ওষুধ খায় ভালো থাকে, আবার জ্বর আসে এরকম। সারাটা রাত সে আমার হাতের উপরে শোয়া, মানে আমার কোল থেকে নামালেই ঘুম থেকে উঠে যাচ্ছে এরকম অবস্থা। তো এই যে এখন একটু হাই চেয়ারে বসিয়ে ওই যে ইয়েগুলো দিয়েছি, ক্র্যাকার্স, যে টিদিং ক্র্যাকার্স এগুলো দিয়েছি, চিপস।
আমি ওকে একটা ডিফারেন্ট ওয়ান দিলাম, তুমি ওকে একটা দিলাম।
খাও না মা, একটু খাও, ট্রাই করো। তার কোনো খাবারের ইচ্ছা নেই।
যখন তুমি দেয় ওর হাতে পাজে করে উঠে ফেলে।
তোমার কাছে শ্যাম্পু করাইতে হবে বাবা। ইয়েস,
No shampoo.
আমি একটু চা খাবো, রান্না বান্না করতে হবে একটু পরে। আমার কিচ্ছু মানে হাতে উঠতেছে না, মনে হচ্ছে কি শুধু শুয়ে থাকি। এখন এই যেটাতে মিল্ক মিশিয়ে খাবো। আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওটা শুরু করেছিলাম সকালবেলা, এখন হচ্ছে এই যে সন্ধ্যা। আমাদের বাসায় আগামীকাল গেস্ট আসবে ইনশাল্লাহ। এই ভিডিওগুলো গত বছরের ডিসেম্বরের 26 তারিখের আর কি ভিডিও। আমাদের বাসায় আসবে হলো এলেতে যে আপুর বাসায় গিয়েছিলাম, আপুরা আমাদের বাসার কাছেই একটা স্পটে হলিডেতে ঘুরতে এসেছে, তো ওখান থেকে আমাদের বাসা ভিজিট করে তারপরে বাসায় যাবেন। তো 2 দিনের জন্য আসবে ইনশাল্লাহ। তো আসার আগে আমাদের বাসায় যেহেতু এর আগে কখনো গেস্ট এসে থাকেনি, তো কিছু কেনাকাটা জিনিসপত্র দরকার ছিল। তোর বাবা টার্গেটে গিয়েছিল কয়েকটা জিনিস কিনতে, ব্ল্যাঙ্কেট, এয়ার বেড, এরকম টুকিটাকি জিনিস আমি দেখাচ্ছি একটু পরে। তো ওখানে গিয়ে ওর এই হিউমিডিফায়ারটাও ভালো লেগেছে। ভালো লেগেছে বলতে আমাদের তো 2 রুম এখন, তো হিটার চলে, তো 2 রুমেই দরকার ছিল, একটা তো আছে, তো অ্যামেলিয়ার রুমে ওইটা দিয়ে দিব, আর এইটা হচ্ছে আমাদের বেডে যাবে। আর ও বললো যে এইটার ফিল্টারটাও ডিফারেন্ট, মানে ভালো হিউমিডিফায়ারটা।
More to pick, okay?
এখানে দুটো ব্ল্যাঙ্কেট আনা হয়েছে because extra blanket লাগে শোয়ার জন্য। আর একটা এয়ার বেড আনা হয়েছে, আমি ওটা দেখাচ্ছি একটু পরে। বাট অ্যামেলিয়া হচ্ছে এগুলো খুলতে চাইতেছে। খুলো মা, কোনটা খুলবা? দুইটাই খুলতে হবে, এগুলো আমি স্টেরিলাইজ করবো।
না না না, দেখি দেখি। Eeny meeny miny mo, get your go buy eeny meeny miny mo. Ah! Maybe I have to switch.
কোনটা চাও তুমি সেটাই খুলতে পারবে, ইনিমিনি করা লাগবে না, দুইটাই খুলতে হবে বাবা।
না, eeny meeny করে লাগবে। Eeny meeny miny mo, catch your go buy eeny meeny miny mo. I changed this.
ওকে, বাবার কাছ থেকে সিজারটা নিয়ে আসো, এটা কাটতে হবে।
Scissor down.
দাও মাকে দাও, তুমি পারবা না, এটা কেটে যাবে, kind of risky.
No, you have to do like this.
আস্তে, তোমার ভয় লাগে না Caesar ধরতে?
Oh, no.
No. Careful, Mom, so you don't cut my precious blanket.
এটা তো আমরা ইনায়াকে দিব ইউজ করতে।
আর একটা আমাদের,
দুইটাই আমাদের। ইনায়া এসে এটাতে শুবে না।
এটা আমার জন্য ওয়ানটা শুইতে।
আচ্ছা, তুমি আর ইনায়া শেয়ার করে শুয়ে।
না, আমি এটা চাই, না এটা পাবে। So
এগুলোর মধ্যে এত ইয়ে থাকে, খুলতে খুলতেই জান বেড়েছে। এই যে কয়টা খুললাম, তিনটা চারটা খুলে ফেলছি অলরেডি। এই যে এগুলো আবার বেরোছে আর একটা।
এগুলো খালি আসে কেন?
এগুলো দিয়ে আটকা রাখে।
ভিজে কেন?
ওই যে লাগছে, মার হাতে পানি ছিল।
We're ready.
Cute না? এটা তোমার বেডরুমে থাকবে। ওকে সরো, আমি একটা খুলি।
না না না, আমি এখানে শুতে।
এটা খুবই আরামদায়ক, একদম পুরা সফট, গায়ে দিয়ে খুবই আরাম। এটা এনেছে কি সাইজের? এটা মনে হয় টুইন সাইজের আনা হয়েছে। সাইজটা ভুলে গেছি। এই এটা টুইন সাইজের আনছো আলভি? কুইন সাইজের? ও আচ্ছা, তাহলে ভালো হয়েছে। এটা কুইন সাইজের একটা। সবগুলো জিনিস এটার মধ্যে রয়েছে। দেখি, এই কাগজপত্র একসাথে করাটাও একটা খুবই মানে ঝামেলার কাজ। এই হিউমিডিফায়ার ক্লিনিংয়ের জন্য আবার এটা দিয়ে দিয়েছে ব্রাশ আর ফিল্টারের, এটা আবার সাবধানে রাখা লাগবে। আমি ওর বাবা এগুলো গুছাবে। আর যেটা বলতেছিলাম, একটা এয়ার বেড আনা হয়েছে, যদি ইনকেস আরেকটা বিছানা করতে হয় সেক্ষেত্রে এটাতে শুতে পারবে। সো এই আর কি। এটা খুব সম্ভবত ওকে পাম্প করতে হবে। আমি লিভিং রুমটা একটু এরকম সেট আপ করেছিলাম কয়েকদিন আগে। আসলে আমার একটু চেঞ্জ না দেখলে ভাল লাগে না <laughs> কয়েকদিন পর পর। তো এই যে এরকম করেছিলাম, এখন আবার ওই জায়গায় নিয়ে যাব, because যদি ফ্লোরে বিছানা করতে হয় ওর বাবা এখানে বিছানা করে শুতে পারবে। তো ওইটার জন্য এই জায়গাটা খালি রাখবো। আর বাচ্চারাও দেখা যাবে যে হাঁটাহাঁটি করলে, সায়ান তো ছোটো, সো ওই জন্য ভাবলাম যে ওকে তাহলে এই জায়গাটা সরিয়ে ফেলি। সো সরিয়ে ফেলে এই জায়গাটাকে ক্লিন করে ফেলবো। কার্পেট ওর বাবা অলরেডি একদম ক্লিন করে ফেলেছে, এখন জাস্ট উপরের সারফেস ক্লিন আর কি টুকটাক। এই যে অ্যামেলিয়ার কাজ এগুলা, এখানে বিছানা বানিয়েছে, সব কিছু করেছে। ওইখানে হচ্ছে হিউমিডিফায়ার এনে লাগানো শেষ। ওর কোনো কিছু আনলে একদম সাথে সাথে করতে হয়। এখানে একটা মাছ ছেড়ে দিই, ছোট একটা।
নিচে গিয়ে দেখা যায়
হচ্ছে টাইম লাগবে এটা হইতে না, অনেক টাইম লাগবে।
অ্যামেলিয়া তো মহা খুশি, ওর জিনিসপত্র এসেছে, প্লাস ওর ফুপিরা আসবে। ও তো মানে প্রত্যেক মিনিট গুনছে কখন আসবে কবে আসবে, মানে ওর খুশির কোনো সীমা নাই। তো ওদিক থেকে ওর বাবা আর ও হচ্ছে এয়ারবেডটা চেক করছিল, আর আমি হচ্ছে এই পাশে ফলের ডেকোরেশন যেগুলো ছিল এগুলো সরিয়ে ফেলছিলাম। সত্যি কথা বলতে দেখতে দেখতে আমার চোখ ব্যথা করছে এই পামকিন কালার, আর ভালো লাগছে না। মানে আমি একটু কালারফুল জিনিস বেশি দিন বা বেশিক্ষণ ভালো লাগে না তা না, আমার কালারফুল ড্রেসও খারাপ লাগে না, কিন্তু সব সময়ের জন্য আমি পারবো না। আমার সারাক্ষণ চোখের সামনে এগুলো দেখতে দেখতে এখন মানে লিটারেলি মনে হচ্ছে যে কবে সরাবো, সময় পাচ্ছিলাম না। তো এগুলো তো সিজনাল ডেকোরেশন, এই জন্যই মনে হয় মানে সিজন থাকতে থাকতেই ভালো লাগে। সিজন শেষ, এখন আর মানে মনে হচ্ছে যে কখন আমি চেঞ্জ করব, একটু হোয়াইট কিছু দিব এরকম আর কি। তো এক উসিলা এগুলো সরিয়ে ফেলছিলাম। আর এই পাইন কোনটা, এটা আমরা যে জুন লেক গিয়েছিলাম, ম্যামুথ লেকের ওখানে যাওয়ার পথে, তখন হচ্ছে এটা নিয়েছিলাম, ওখানকার স্মৃতি। বাট জিনিসটা খুবই সুন্দর এবং আমার কালেকশানে থাকবে আর কি। তো এগুলো সব আমি যেটা করি বরাবরের মতো একটা ঝুড়ির মধ্যে বা এই যে স্টোরেজ বক্সগুলোর মধ্যে রেখে দিই। এতে যেটা হয় পরের বছর আবার যখন ইউজ করব তখন আবার এখান থেকে নিয়ে ইউজ করতে পারবো। রাতের মতো এগুলো উঠিয়ে রাখাটাই কাজ। সকালে উঠে ডাইনিং টেবিলটা বা যা যা সরিয়েছি এগুলো আবার সুন্দর করে সেট আপটা করে ফেলবো। সকালের নাস্তা শেষ, এখন হচ্ছে ওদেরকে বাবার কাছে রেখে আমি একটু ঘরের কাজ করে তারপরে হচ্ছে রান্নার কাজে লেগে পড়বো। আজকে অনেক কাজ। আবার আমার সেই পুরনো রানারটা বিছিয়ে ফেলেছি। এটা আমার এত পছন্দ এই কালারটা, সব কিছু মিলিয়ে আমি এটাতে কখনোই বোর হই না। বাকি জিনিস একবার মানে 2-3 দিন বা এক সপ্তাহ 2 সপ্তাহ পর খারাপ লাগে, বাট আমার টেবিলের এখনকার যেই সেট আপটা বা যেটা আমি সবসময় করি, এটা আমার চোখে প্রতিদিনই মনে হয় অন্যরকমভাবে ভালো লাগে। আমি কোনো দিনও মানে এই পর্যন্ত 1 বছর হয়ে যাচ্ছে আমি একবারের জন্য মনে হয় না যে বোর হয়েছি এই লুকটাতে।
রান্নাঘরে চলে আসছি। আজকে এখন রান্না করব হলো বিফ রান্না করা আছে, চিকেন আর একটা ফিশ আইটেম করব, আর ভেজিটেবলের মধ্যে হচ্ছে লতি চিংড়ি। এই হচ্ছে ইয়ে। তো আমি এই যে বড় পাতিল নিয়ে নিয়েছি যাতে মাছ রান্নাতে একটু বেশি জায়গা লাগবে। আমি জুকিনি দিয়ে আজকে মাছ রান্না করব। আপু বলছিল একটা সবজি দিয়ে মাছ হলে আর কিছু লাগবে না, মানে বললো তুমি কিচ্ছু করো না, জাস্ট একটা মাছ আইটেম করো। তো আমি আবার একটাই করতেছি এই জন্য, জাস্ট মাছ আর সবজি আর চিকেন তো আছে। এই হচ্ছে রান্না বান্না। আমি এলনাসকে ঘুম পাড়িয়ে জাস্ট এসেছি, এখন মোটামুটি কাজ ডান। এখন শুধু রান্নাটা শেষ করে ঘরের কিচেনটা মুছলেই হয়ে যাবে। সো আমি একটু হালকা করে লবণ আর হলুদ দিয়ে মাছটা ভাজবো, কোনো ঝাল ছাড়া রান্না করবো আর কি।
ভিডিও শুরুতেই হয়তো আপনাদের বলেছি যে আপুরা একটা জায়গায় ট্যুরে এসেছে, মানে আমাদের বাসা থেকে একটু কাছে, লাইক 2 ঘন্টা 2.5 ঘন্টা ডিস্টেন্সে, সেখান থেকে আমাদের বাসায় আসবে। সো অলরেডি 2 দিন তারা একটা ভ্যাকেশনে ঘুরছে। তো এই জন্য আমি আরও রান্নাবান্না একটু সিম্পল রেখেছি, কারণ বাইরে ঘুরলে হয় কি যে খাবার দাবার মানে অনেক বেশি মশলা বা তেল জাতীয় খাবার খেলে খারাপ লাগে বা অস্বস্তি লাগে। এই জন্য পোলাও, রোস্ট এই টাইপের কিছু আর করিনি, সিম্পল ভাত দিয়ে খেতে পারবে এরকমটাই রাখার চেষ্টা করেছি। আর আপুও বলে দিয়েছিল যে মানে ইনায়া একটু মাছ পছন্দ করে, সো ওইটা চিন্তা করে ভাবলাম যে থাক তাহলে এরকমটাই রাখি, মনে হয় ভালো লাগবে জার্নি করে এসে।
রান্না মোটামুটি ডান। এই যে মাছটা হচ্ছে, মাছে আমি এক ফোঁটা ঝালও দিই নাই, রোস্টেও ঝাল দিই নাই, বাট তারপরেও রোস্টেতে একটু গোলমরিচের ইয়ে থাকে। তো এখানে আমি এই যে 5-6 পিস হচ্ছে এভাবে করছি, আর হালকা করে জাস্ট হলুদ আর লবণ দিয়ে ভেজে এখানে তুলে রেখেছি।
Scissors, please.
যদি বাচ্চারা খেতে চায় তাহলে জাস্ট ভাজাটা আমি আবার ইয়ে করে দিতে পারবো আসার পরে।
Scissors, though.
So পুরাটা করিনি আর কি, যদি ঝালে খেতে না পারে এই জন্য। ঝাল হয়নি আমার কাছে, বাট আপুরা একদমই ঝাল খায় না, সো আমি ওইটা মেনটেন করছি। আর এই তো বিফ আমি রান্না করে ডিপে উঠিয়ে রেখেছিলাম কালকে, তো ওইটা আবার এই যে বের করেছি, এগুলো গরম করব। এই তো রান্না। আর ওইদিকে আমার এলি হচ্ছে ঘুম থেকে উঠে গেছে। কি বাবা আম্মু তুমি সিজার দিয়ে কি করতেছো? Hello hello sister, little sister.
It's awake right now. Awake.
এখানে এমিলি এগুলো কি করছো? টয়গুলোকে
বের করলাম।
বের করছো? আমি এমিলিয়ার রুমের সেট আপ একটু চেঞ্জ করেছি, এগুলো ছিল এই পাশে, তো এই কর্নারটা আমি এটা
আর এটা ওখানে ছিল, আর মা আর টেবিলে এখানে ছিল, Switch same side এরকম লাইক করছে, এরপর একটু পরে এরকম করবে।
এরকম করছে কারণ মার একটু কয়দিন পর পর চেঞ্জ করতে ইচ্ছা করে, তাই না? আমার হ্যাঁ, মার কয়দিন পর পর নিউ হাউস ভাল লাগে, এই জন্য হচ্ছে সব কিছু চেঞ্জ করে ফেলে।
New house.
এই হচ্ছে অবস্থা। আমি বিছানার চাদরটাও চেঞ্জ করব।
আরে এই স্কুইশিটা দেখো,
আপুরা একটু কটনের চাদর সবসময় বাংলাদেশ থেকে চাদর এনে ইউজ করে, তো আমার কাছে তো বাংলাদেশের চাদর একটাই আছে, মানে কটন, যেটা পিওর কটন, ওইটাই বিছিয়ে দিব।
আর কিছু দেখো, এটা অনেক ফান দেখো।
এই রুমে থাকবে আপুরা,
আচ্ছা আমি আসাম হ্যাঁ শায়ন এখানে ঘুমাবে।
তুমিও থাকবা ফুপির সাথে? ওকে থাকো। তুমি সায়ান আর ফুপি, ইনায়া,
না, ইনা এখানে ঘুমাবে, ইনা এর বেড ঘুমাবে।
ইনায়া বাবার সাথে ঘুমায় এয়ার ম্যাট্রেসে। Let's see ওর যেখানে ভাল লাগে। রান্না বান্না শেষ, এখানে এই যে জাস্ট লতিটা একটু হওয়া বাকি। এই পাশে হচ্ছে মাছের তরকারি, একদম ঝাল ছাড়া। এখানে এই যে বিফ, এটা হচ্ছে চিকেন, সালাদ করব। এই হচ্ছে খাবার দাবার। আর এরা হচ্ছে এখানে অপেক্ষায় ব্যস্ত, অপেক্ষা করতেছে কখন আসবে।
Oh, I can't tell you. যখন তুমি শোনো ওটাকে তুমি বাবা।
চলে আসছে। অ্যামেলিয়া কি পরিমাণের এক্সাইটেড আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ওনারা অলমোস্ট চলে আসছে। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপুদের সাথে আমাদের সময়টা কেমন কেটেছে, কি ঘটনা ঘটেছে, আর অ্যামেলিয়া আসার পরে কি কি করেছে আর কি। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।